Duolingo listening target hundred and twenty. দেখুন, Duolingo listening এ কোয়েশ্চেন টাইপ আছে কয়টা? প্রথমত লিসেন অ্যান্ড টাইপ, তারপর হচ্ছে listen and answer the question, তারপর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ লিসনিং। এই যে তিনটা পার্ট লিসনিং এর, তো আপনাকে যদি Duolingo listening আপনি টার্গেট করেন হান্ড্রেড এন্ড সিক্সটি আমাকে লাগবে, একশো ষাট অথবা একশো বিশ, একশো ত্রিশ, একশো চল্লিশ যাই লাগুক, তার জন্য এই তিনটা কোয়েশ্চেন টাইপকে সমান গুরুত্ব সহকারে প্র্যাকটিস জানা এবং সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে জানতে হবে। তার জন্য আজকের lesson. Before that, welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo English journey easy. আপনি যদি প্রফেশনালি আমাদের সাথে যোগাযোগ করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo test purchase করতে পারছেন না, পেমেন্ট করতে হবে, আপনার সেন্টারের প্রয়োজন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার মূল আলোচনায় চলে যাই, চলুন আপনি যদি কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo english test listen and type section আসলে নতুন এবং একটু আলাদা ধরনের। এর ধরন, প্রস্তুতির কৌশল সবকিছু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম Duolingo listen and type প্রশ্নের ধরন হচ্ছে, এই অংশে আপনি একটি কনভারসেশন শুনবেন এবং আপনাকে বিভিন্ন ধাপে বিভিন্ন কাজ করতে হবে। তার ভিতরে সেটা কিছু সেন্টেন্স আকারে লিখতে হবে। তবে এর প্রথম কাজ হচ্ছে এটা, লিসেন অ্যান্ড টাইপ। আপনাকে একটি কথোপকথন শুনিয়ে দেওয়া হবে, আপনাকে শুনে শুনে টাইপ করতে হবে, যা শুনবেন তাই হচ্ছে আপনাকে টাইপ করতে হবে। এরপর আছে ফিল ইন the blanks এবং সিলেক্ট রেসপন্স, এগুলো আমরা পরে আরেকদিন আলোচনা করব। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে লিসেন এন্ড টাইপ। তো চলুন এখানে আমরা কি করতে পারি দেখি। প্রথমেই টিপস এন্ড ট্রিক্স যদি আমরা আসি, পুরো কথোপকথন শোনার আগে টাইপ করা শুরু করবেন না। তার মানে হচ্ছে আগে টোটাল অডিও শুনুন। এটা হচ্ছে আমার প্রথম টিপস আপনাদের জন্য। এবং আপনারা এই অডিও যদি প্রথমবারে না বোঝেন তাহলে আপনারা তিনবার শুনতে পারবেন। মানে হচ্ছে প্রথমবার বুঝেন নাই, দ্বিতীয়বার শুনেন, দ্বিতীয়বার বুঝেন নাই, তৃতীয়বার শুনেন, সম্পূর্ণটাকে ভালো করে শুনুন। প্রথমে পুরো কথাটি একবার ভালো করে শুনুন, এরপর প্রয়োজন হলে আবার শুনে তারপর হচ্ছে টাইপ করুন। ওকে, মূল শব্দগুলোর দিকে নজর। তো কিওয়ার্ডস কারা নর্মালি? মূল তথ্য বা শব্দ যেমন নাম, সময়, জায়গা, কাজ ইত্যাদি খেয়াল করুন, এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়। ওকে, ঠিক আছে। এরপরে সংলাপের উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন, কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সংলাপে কোনো সমস্যা, অনুরোধ বা প্রস্তাব থাকলে সেটা ধরতে শিখুন। এরপর আমাদের কিছু শর্টকাট আমরা নোট নিতে পারি বা শর্টকাট করতে পারি, শর্টকাট ব্যবহার করুন। যেমন কন্ট্রাকশনস এর ক্ষেত্রে don't, um, it's ঠিকভাবে লিখুন। যদি অডিওতে বলে হচ্ছে ডোন্ট, তাহলে আমাকে শর্ট ফর্মে লিখতে হবে। যদি অডিওতে বলে হচ্ছে ইটস, তাহলে শর্ট ফর্মে লিখতে হবে। যদি অডিওতে বলে হচ্ছে আম, তাহলে আমাকে শর্ট ফর্মে লিখতে হবে। পাঞ্চুয়েশন, যেহেতু লেখা, কমা, ফুল স্টপ এগুলো ভুল করা যাবে না।
এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে প্র্যাকটিস লিসনিং ডেইলি। আপনাকে হচ্ছে রেগুলার কি করতে হবে, ইংরেজি শুনতে হবে। You need to listen, YouTube blog এবং শর্ট ডায়ালগস, এগুলো যত বেশি আপনি শুনবেন আপনি এখানে তত ভালো করবেন। তো চলুন একটা এক্সাম্পল দেখি আমরা। রিসেপশনিস্ট কি বলছে, hi, how can I help you today? Student বলছে, I am here to pick up my student I D card. Receptionist বলছে, sure, may I see some photo I D? Students, yes, here is my passport. তো এখানে আমাকে হচ্ছে যদি কোয়েশ্চেন করা হয়, তো কোয়েশ্চেন ওয়ান লিসেন এন্ড টাইপের ক্ষেত্রে what you here, তো hi, how can I help you today, যা বলেছে তাই। I am here to pick up my student I D card, যা শুনেছেন তাই লিখতে হবে। Sure, I see some photo I D, may I see some photo I D, এই যে এখানে যে কোয়েশ্চেন মার্ক এটাও কিন্তু ইম্পর্টেন্ট, না হলে আপনার সেন্টেন্স কিন্তু কমপ্লিট হবে না। Yes, here is my passport. Okay, এরপরে হচ্ছে আপনার যদি স্পেসিফিক তথ্য আমাকে খুঁজতে দেওয়া হয়, what would you say next if you were the receptionist, এরপরে আপনি কি বলবেন? I am sorry, we are closed. Okay, I will print your I D now. You can't take your card today. আপনি যে কোনো একটা বলতে পারেন। ওকে, তো সেক্ষেত্রে যেহেতু আপনি পাসপোর্ট চেয়েছেন, আমাদের অপশন হচ্ছে B correct. Okay, I will print your I D now. তো পাসপোর্ট দেওয়ার পরের যৌক্তিক উত্তর হচ্ছে আইডি ছাপা হবে, আপনাকে আইডি ছেপে দিচ্ছি, এটা হচ্ছে বিষয়। তাহলে আমাকে এখানে বোনাস যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, গ্রামার এবং ভোকাবুলারি ভালোভাবে জানলে এই অংশ সহজ হবে। রাইটিং ও স্পিকিং অংশেও এই শোনার অংশের সাহায্য পাওয়া যায়। তার মানে হচ্ছে আপনি যদি লিসেন এন্ড টাইপ ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে রাইটিং এবং স্পিকিং দুইটার জন্যই ভালোভাবে প্রিপেয়ার হতে পারবেন। কোনো শব্দ না বুঝলেও কনটেক্সট বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করুন, মানে হচ্ছে একেবারে ফাঁকা ছাড়বেন না, অ্যাটলিস্ট যাই হোক সেগুলো। তাহলে প্রথম ধাপ কি? ফার্স্ট স্টেপ হচ্ছে লিসেন, মনোযোগ দিয়ে শুনুন। প্রথম ধাপ হচ্ছে এটা। আপনি প্রথমবার যদি না বোঝেন তাহলে দ্বিতীয়বার শুনুন, তারপর তৃতীয়বার শুনুন, তিনবার শুনে তারপরে হচ্ছে লিখুন। টোটাল এক মিনিট সময় দেওয়া হয় আপনাকে একটা সেন্টেন্স সম্পূর্ণ লেখার জন্য। আপনাকে যে সেন্টেন্সটা দেওয়া হবে সেটার লেন্থ হবে ছয় থেকে ষোলো ওয়ার্ডের ভিতরে, মিনিমাম হচ্ছে সিক্স, সর্বোচ্চ হচ্ছে ষোলো এর ভিতরে হবে। তো যখন লিখবেন তখন হচ্ছে পাঞ্চুয়েশন মার্কের ব্যবহার, ক্যাপিটাল লেটার, এগুলো একটু সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আর লেখার পরে অবশ্যই একটা রিভিশন করবেন। এই রুলসগুলো মাথায় রেখে আপনারা হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করুন। ততক্ষণ পর্যন্ত লিসেন এন্ড টাইপের যে রুলস রেগুলেশনগুলো সেগুলো আপনারা দেখলেন। এই পিডিএফটা মানে আমাদের ক্লাস লেকচারটা যদি আপনাদের দরকার হয়, please just comment your Gmail address into our video. আমাদের টিম আপনাদেরকে পিডিএফটা আছে এটা আপনাদেরকে পাঠিয়ে দিবে, মেইল করে দিবে। আর যদি না পান তাহলে জাস্ট একটু রিমাইন্ডার দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। Trying to make your Duolingo English journey easy. Duolingo সহজ, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। নর্মালি যেটা হয়, Duolingo পরীক্ষা দিতে যারা আসে তারা হচ্ছে হয়তো আইএলটিএস প্রিপারেশন নিয়েছেন, টার্গেটেড স্কোর আসে নাই, অথবা সময় খুবই কম, সাত দিন দশ দিন পনেরো দিন সময় আছে, এর ভিতরে পরীক্ষা দিতে হবে, নাহলে আমার ইনটেক ছুটে যাবে।
এই জায়গাগুলোতেই মূলত Duolingo প্রিপারেশনের স্টুডেন্ট আমরা বেশি পাই। এখানে আমি যেটা বলবো, আপনারা একটু সময় বেশি নেন হাতে, যদি এক মাস নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। অ্যাটলিস্ট পঁচিশ দিন বিশ দিন নেওয়ার চেষ্টা করেন, দশ বারো দিনের রিস্কটা নিয়েন না। এটা আমার পরামর্শ আপনাদের জন্য। We have been working in this industry on Duolingo since two thousand sixteen. যখন এটা প্রথম ইন্ট্রোডিউস হয়েছে তখন থেকে আমরা আছি। তো সেই উদ্দেশ্য, সেই জায়গা থেকে আপনাদেরকে জাস্ট এটা শেয়ার করবো, একটু সময় হাতে নিন, এটা আপনাদের জন্য ভালো হবে, আপনাদের কষ্টের পয়সা, আপনাদের কষ্টের সময়, সব দিক থেকে ভালো হবে। দেখুন, আমি আপনাকে আকাশ কুসুম গল্প শোনালে হবে না, আমি আপনাকে রূপকথার রাজ্যে উড়ালেও হবে না, যেটা বাস্তব সেটা বলতে হবে। যেহেতু Duolingo একটা কম্পিউটার বেসড টেস্ট, আজকে যে কোয়েশ্চেনটা আপনার নিয়ে আলোচনা করলাম সেটাও হচ্ছে আপনার লিসেন অ্যান্ড টাইপ, তার মানে আপনাকে টাইপ করতে হবে। সুতরাং কম্পিউটারের সাথে অভ্যস্ত হন, এটা আপনাকে পরীক্ষা অনেক বেশি হেল্প করবে। যখন আপনি টাইপিং করবেন আপনি কিবোর্ডে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। সুতরাং দেখে দেখে টাইপ করেন একটু দ্রুত। অনেকে প্রশ্ন করে যে কত ওয়ার্ড হওয়া দরকার, মিনিমাম আশা করা যায় যে আপনার যদি থার্টি ওয়ার্ডস মিনিটে হয়, টোয়েন্টি ফাইভ হলেও চলবে। তো এটা যদি হতে পারে তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো এবং সবচেয়ে ভালো হয়, তাহলে এটা আপনি বেস্ট অফ the best বলতে পারেন। তাহলে আপনি এই টাইপিং এর প্র্যাকটিসটা করুন। এখন টাইপিং করার সময় যেটা হয়, অনেকে অনেক লম্বা সময় কিবোর্ডে তাকিয়ে থাকেন, অনেক লম্বা সময় স্ক্রিনে একটানা তাকিয়ে থাকেন, মাঝে মধ্যে চোখ স্ক্রিনের বাইরে চলে যায়। এই কাজগুলো Duolingo এক্সামে করা যাবে না। কিবোর্ড আপনি দেখতে পারবেন, লম্বা সময় ধরে তাকানো যাবে না। একটু দেখলেন, আবার কিবোর্ড আপনার স্ক্রিনে দেখলেন, আবার স্ক্রিনে দেখলেন, আবার একটু কিবোর্ডে দেখলেন, যখন আটকে গেলেন তখন দেখলেন, বা যে ওয়ার্ডগুলো দরকার সেগুলো দেখে টাইপ করে আবার স্ক্রিনে আপনি চোখ নিয়ে গেলেন। এটা আপনাকে এনশিওর করতে হবে, আদারওয়াইজ সমস্যা। সো do that. এই কাজগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে, বা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি Duolingo লিসনিং এ বা রাইটিং এ যেটাই বলেন ভালো করতে পারবেন। এখন লিসনিং এর ক্ষেত্রে যেটা হয়, আপনি একটা সেন্টেন্স আমি অলরেডি বলেছি তিনবার শুনতে পারবেন, একবার, দুইবার, তিনবার। তো এখন হচ্ছে যে আপনি তিনবার শুনলেন, প্রথমবার যদি ভালো করে না বুঝেন তাহলে দ্বিতীয়বার, তৃতীয়বার, তিনবারও যদি ভালো করে না বুঝেন তাহলে বুঝতে হবে যে আপনার বেসিক স্কিল লিসনিং এর দুর্বল। তো এই জন্য আপনাকে প্রতিদিন আধা ঘন্টা, হাফ অ্যান আওয়ার, এক ঘন্টা, দেড় ঘন্টা যতক্ষণ পারেন লিসনিং করেন। সো লিসেন, লিসনিং করেন, এটার সাথে পরিচিত হন, রুলস রেগুলেশন গুলো ভালো করে বুঝেন, জানেন এবং তারপরে হচ্ছে প্র্যাকটিস করেন। এই কাজগুলো রেগুলার করলে আশা করি আপনি এটা অবশ্যই ভালো করবেন এবং আপনি পারবেন। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে, we are just one comment away from you, আপনাদেরকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। আপনাদের যদি কোনো ইস্যু থাকে please feel free to comment us, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আপনার পাশে থাকার জন্য। আমরা জানি আপনি পারবেন। You need to trust on yourself, নিজের উপর একটু ভরসা রাখেন, আপনাকে পারতেই হবে। There is no alternative option. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.